প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাঈম, Naim's vibe এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে অবশ্যই দেখতে পাচ্ছেন আমার মাথার পাশে মালটা, বড় বড় মালটা। আমার বাগানে কী ধরনের মালটা হয়েছে সবাই দেখতে পাবেন আজকে এই ভিডিওতে। সবাই আমার সাথেই থাকুন ইনশাল্লাহ। অবশ্যই আমিও অবাক এই মালটা দেখে, আপনারাও অবাক হবেন। সবাই সাথে থাকুন, পাশে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আসলে সত্যি বলতে আমি সত্যিই অবাক যে এত মালটা হয়েছে। মানে একটা গাছে দেখেন কি পরিমাণ মালটা, একটা গাছে কি পরিমাণ মালটা, একটু দেখেন, সত্যিই অবাক হওয়ার বিষয়। আমি তো ভাবতেই পারিনি যে এত মালটা হইবে, প্রচুর মালটা হয়েছে ইনশাল্লাহ। সবাই দেখেন প্রচুর মালটা হয়েছে, প্রচুর। অবশ্য আপনারা যদি গাছ লাগাইতে চান, এটি বিভিন্ন নার্সারিতে পাওয়া যায় এবং সরকারিভাবেও এটি দেওয়া হয় কৃষি অফিস কর্তৃক। এটি সরকারিভাবে সাহায্য প্রণোদনা হিসেবে দেওয়া হয় বা প্রজেক্ট হিসেবে দেওয়া হয়। এটি বাংলাদেশ সরকার এটি ফলন করতে অনেক উদ্যোগ গ্রহণ করছে। অনেক সার দেওয়া হয়, এটি গাছ দেওয়া হয় কৃষি অফিস থেকে। তো যদি সবাই চান এটি চাষ করতে পারেন যে কোনো বাড়ির আঙিনায় একটি গাছই যথেষ্ট। একটা পরিবারে একটি গাছের বেশি অবশ্য দরকার হয় না। সবাই ইচ্ছে করলেই পারেন এটি লাগাইতে। বন্ধুরা দেখেন, এই যে মালটা হইছে, এই তিনটে হইছে এক থোকায়, এই হয়েছে প্রচুর মালটা হয়েছে, প্রচুর ফলন ইনশাল্লাহ, ইনশাল্লাহ প্রচুর ফলন। এই দেখেন একটা মালটা আমার পুরো হাত ভরে যায়, একটা মালটাই। এই দেখছেন, এই প্রচুর ফলন হয়েছে ইনশাল্লাহ। সবাই চাষ করতে পারেন মালটা চাষ। বাড়ির পাশে যদি একটি গাছ লাগান, অন্তপক্ষে 2 থেকে 3 বছর পর পরিপূর্ণ ফলন আসে। তো একটা গাছে 2 থেকে 3 মণ হইতে পারে মালটা। একটা গাছ লাগাইলে আর মানে অন্য কোনো জায়গাতে কেনার দরকার হয় না, নিজে খাইতে পারেন, আত্মীয় স্বজনেরও দিতে পারেন। প্রচুর ফলন এটা। দেখেন কত বড় মালটা, বিশাল সাইজের মালটা, একটা পুরো হাত ভরে যায়, বিশাল সাইজের মালটা, প্রচুর মালটা হয়েছে। ছোট গাছে কি পরিমাণ মালটা হইতে পারে দেখেন, কত পরিমাণে মালটা হইতে পারে একটা এতটুকু গাছে, কত পরিমাণ দেখছেন কি বড় বড় মালটা, অনেক পরিমাণ মালটা, অনেকগুলো মালটা হয়েছে একটা গাছে। ছোট গাছ কি পরিমাণ মালটা হইতে পারে।
প্রচুর মালটা, সবই অবশ্যই বারে বান। তো একটা ছোট গাছ, এই বেশি বড় না, অনেক ছোট গাছ। আপনারা সবাই ইচ্ছে করলে এটি রোপণ করতে পারেন। এর গুণগুণও অনেক। যদি এটি ভিটামিন সি অবশ্য এটা যোগ হয় শরীরে। সবাই এটা চেষ্টা করতে পারেন, বাইরে আঙিনায়, পুকুর পাড়ে বা রাস্তার পাশে অবশ্যই লাগাইতে পারেন। এটি ছাগলে খায় না, গরুতে খায় না। বাগান একটা গাছে কি পরিমাণ মালটা হলে ঝুঁকে পড়ে দেখেন, মাটিতে ঝুঁকে পড়ছে, মাটিতে। এই আমি কিন্তু ডাল দিয়া জাগাই দেওয়ার চেষ্টা করছি, এই দেখেন ডাল দিয়ে জাগাই দেওয়ার চেষ্টা করছি, তবুও প্রচুর মালটা হওয়ার কারণে ঝুঁকে পড়ছে নিচে মাটির সাথে। তবে এটিও জাগাই দেওয়া লাগবে, কারণ মাটির সাথে মিশলে সমস্যা হতে পারে, কাদায় বা বৃষ্টিতে এগুলো অনেক সময় পচে যায়। তো প্রচুর মালটা হয়েছে, এই মালটার বারেই পড়ে গেছে, মালটার বারে অবশ্যই পড়ে গেছে। সবাই দেখেন কি পরিমাণ মালটা, দেখেন এই কত বড় মালটা, একটা পুরো হাত ভরে যায়, একটা পুরো হাত ভরে যায়। দেখেন কত বড় মালটা, এটা হলুদ ভাবা এসে গেছে, এটা পাকা ধরছে এখন, হয়তো 15 থেকে 20 দিনের মধ্যে এটা পাড়ার উপযুক্ত হবে। প্রচুর মিষ্টি এগুলো, যেমন মিষ্টি তেমন স্বাদ। বিদেশে যে মালটা আমদানি হয় হলুদ মালটা, তার থেকে অনেক ভালো, অনেক মিষ্টি এগুলো, প্রচুর মিষ্টি হয় অনেক। দেখেন সবাই প্রচুর মালটা হয়েছে, এই নিচে জড়াই গেছে, নিচে মাটিতে জড়াই গেছে মালটা, দেখছেন প্রচুর মালটা হয়েছে। একটা পাকছে হলুদ হয়েছে, একটা হলুদ হয়েই পড়ছে। এই সবাই দেখেন কি পরিমাণ মালটা। আপনার বন্ধুদেরও শেয়ার করে এটা ছড়িয়ে দিন, যাতে সবাই দেখতে পারে। বিশাল বিশাল মালটা সবাই যাতে উপভোগ করতে পারে। তাই আপনাদের বন্ধুদের মাঝে এটি শেয়ার করুন। আর চ্যানেল নাইম বিপস এর পাশে থাকেন, সাবস্ক্রাইব করে সবাই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন কেমন হয়েছে, যে এভাবে মালটা আপনারা হইতে পারছেন কিনা বা আপনাদের বাড়ির পাশে লাগানো সম্ভব কিনা, এটা জানাবেন প্লিজ কমেন্টে। আর সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সবাই দেখেন কত বড় মালটা হয়েছে, ইনশাল্লাহ বিশাল বিশাল মালটা হয়েছে, বিশাল বাগান দেখছেন।
চলেন আমরা অন্য একটা গাছে ঘুরে দেখি। নিচে মাটিতে জড়াই গেছে, মাটিতে জড়াই গেছে। প্রচুর মালটা হয়েছে, প্রচুর মালটা ইনশাল্লাহ। আমি নিজেই অবাক অবশ্য, প্রচুর মালটা। বাঁশ দিয়ে ঠেস দেওয়া হয়েছে, তবু হেলে পড়ছে নিচে। দেখেন এটা কি পরিমাণ গাছ, এটা বিশাল গাছ হয়েছে, অনেক বড় গাছ হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আজকে কেমন দেখলেন আজকের ভিডিও? অবশ্যই সবাই কমেন্টে জানাবেন মতামত, এবং লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, Naim's vibe এর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও যাতে দেখতে পারেন তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওর জন্য শুভেচ্ছা।